দেখতে। রাজ্যের বন্যা পরিস্থিতি এই মুহূর্তে কীরকম?
মানে জল নামছে, কত কি অবস্থা?
কিছুটা জল নেমেছে আজকে, কিছুটা জল নেমেছে কয়েকটা জায়গার থেকে জল নেমেছে, আবার কয়েকটা জায়গায় জল উঠেওছে, এটাও খবর আছে।
আজকেও ডিভিসি নতুন করে আরো পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে।
এটা এটা অন্যায় করছে। একটু এখন ড্রাই স্পেল যখন চলছে, তিন চার দিন যদি ওয়েট করতো তাহলে জলটা চলে গেলে মানে আলটিমেটলি ঘুরে টুরে সব জলটা তো আলটিমেটলি নদীতে যাবে। আর কি কী আছে, এই সাঁড়াশাড়ি বান বা বড় কোটাল হয়েছিল, সেই কোটালে নদীও ফেঁপে রয়েছে। একটু ভাটার সময় যদি জলটা বেরিয়ে যায় দু একদিন বাদে, তাহলে যদি ছাড়তো তাহলে বেটার হতো। এই রেগুলারলি ছাড়া, যে সময় ড্রাই স্পেল ছিল, একদম ড্রাই খটখট করছিল, বীরভূম টিরভূমে চাষ হচ্ছিল না এরকম অবস্থা, সেই সময় ডিভিসিকে আমরা বলেছিলাম যে যেটুকু জল আছে ছেড়ে দিন। তাহলে সেই সময় ছেড়ে দিলে ওদের অনেকটা থাকে। একে তো থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে চলছে, সেভেন্টি পার্সেন্ট অলরেডি ওদের সিলটেশন হয়ে গেছে, শুধু থার্টি পার্সেন্ট মানে আমাদের এই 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 ড্যামটা যেটা বীরভূমের কাছে
তেনু দিলপাড়া না দেনুবাদ?
মাইথন, মাইথনের থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে চলছে। আমি কিছুদিন আগে গেছিলাম, তারপরে ওদের সাথে একটা মিটিংও চিফ সেক্রেটারি নিয়েছিলেন, যে আমি বলেছিলাম জলটা ছেড়ে দিন, কিন্তু দুর্ভাগ্য তখন জল ছাড়লো না। আর এখন যখন হেভি বৃষ্টি হচ্ছে তার মধ্যে ওই জলটা ছেড়ে দিতে এই অবস্থা।
বলছি যে ওই ফোন।